হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে অ্যান্ড খুবই স্যাড, কজ আব্বু হচ্ছে আমাদেরকে ছেড়ে চলে যাবে দুবাই অ্যান্ড আব্বুর ছুটি শেষ, সো এর জন্য আমরা সবাই অনেক স্যাড ছিলাম। অ্যান্ড ঢাকায় যাওয়ার পর কাদের সাথে আমাদের দেখা হয়েছে, আমরা সবাই কি কি করেছি সব কিছুই থাকছে আজকের এই ব্লগটাতে। সো না টেনে ফুল ব্লগটি দেখতে থাকুন, let's enjoy. আসসালামু আলাইকুম everyone, this is me Kaniz Nahar Tanzina and welcome back to my new video. And অনেকদিন পর একটা ডিফারেন্ট ব্লগ নিয়ে চলে আসি। আর আমি হচ্ছি এখন আছি ঢাকায় অ্যান্ড আমার মামার বাসায়। সো উনি হচ্ছে আমার বড় মামা। আর ভাই কি বলবো, দেখতেই পারছেন ভিডিওতে উনি এত শৌখিন ভাই, উনি পারফিউম মাখে, আতর মাখে। সো যদিও ওই দিনটা ফ্রাইডে ছিল, তো উনি নর্মাল ডেতেও এরকমই থাকে। সো আজকে ফ্রাইডে হিসাবে আর একটু বেশি মাখতেছে। সো যাই হোক, ওনার কথা বাদ দিই। উনি অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে এরকম অ্যান্ড আমরা হচ্ছে অ্যাজ অলওয়েজ ওনাকে নিয়ে মজা। তো যাই হোক, মেইন টপিকে আসি। সো আমরা ঢাকায় এসেছিলাম মূলত আমার বাবার জন্য, কারণ আমার বাবা যেহেতু দেশে ছিল, 2 মান্থ ছিল ওনার ছুটি। সো ছুটি শেষ অ্যান্ড এখন হচ্ছে আব্বু চলে যায়। আর এই তো এখানে আসার সময় আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ ছিল। সো আমরাও অনেক রিস্ক নিয়ে ঢাকায় আসছি। অ্যান্ড আমরা হচ্ছে 2 দিন স্টে করার পরেই হচ্ছে আপু চলে আসে, কারণ আপু হচ্ছে আব্বু চলে যাবে, তাই আব্বুর সাথে লাস্ট দেখা করতে আসছিল। অ্যান্ড ফাইনালি সেই সময়টা চলে আসছে, আব্বু চলে যাবে। আমাদের সবারই মনটা অনেক খারাপ ছিল, কারণ আমরা এতদিন আব্বুর সাথে অনেক ভালো টাইম স্পেন্ড করেছিলাম। আর এইদিকে আমার মামা রাজনৈতিক আলাপ আলোচনা লাগাই দিছে।
যে আসো আমরা দেখতেছি
রাজাকার সব থেকে বেশি খারাপ হচ্ছে রাজাকার বলাটা।
না না, মুক্তিযোদ্ধার নাতি পুত্র ভাইবেন, রাজাকার নাতি পুত্র ভাইবেন।
রাজাকার বললেই পোলাপাইন খেপে গেছে। হ্যাঁ,
তখন আবার ওদের কাদের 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 বললো কি, এটা তো আমার ছাত্রলীগ বলে আমার যথেষ্ট। বাস
রাজনীতি করে মনে হয়।
আমরা এখন রাজনীতিবিদ হয়ে গেছি।
কথাবার্তা কোনো আসলে
কথা জানে না, মূর্খ মনে হয়।
আরে কথা বলতে একটা কথা, একটা লাইন বলতে গেলে 1 মিনিট ওয়েস্ট।
লেখ কেন কথা কি কইবে?
লোকের সাথে যারা ফোনে কথা কয় এগো মোবাইলে 1000 টাকা ভরতে হইব, কারণ রিচার্জে 10 মিনিটে 1000 টাকা শেষ করে লাগবে। এখন আস্তে আস্তে কথা কয়।
কাদের মনে হয় মূর্খ।
আরে না।
অ্যান্ড then finally আমরা সবাই হচ্ছে এয়ারপোর্টে চলে আসি। অ্যান্ড এখানে হচ্ছে আব্বু আমাকে বুঝাচ্ছিল যে ঠিকমতো যাতে খাওয়া দাওয়া করি অ্যান্ড আম্মু আর আপুর কথা শুনে চলি, যদিও আমি as a good girl, so আমি সবার কথা মেনেই চলি। সো যাই হোক, এখন হচ্ছে আব্বু চলে যাবে। সো আমাদের সবারই অনেক বেশি খারাপ লাগতেছিল, কারণ ভালো টাইমগুলো যে কিভাবে তাড়াতাড়ি চলে যাচ্ছে বুঝেই যায় না। তো কিছু করার নেই, বাট আব্বুকে তো যেতেই হবেই। অ্যান্ড আব্বুকে হচ্ছে ছেড়ে আমরা সবাই বাসায় ব্যাক করতেছিলাম। অ্যান্ড সেকেন্ড ডেতে হচ্ছে সূচনা আপুর সাথে দেখা করি আমরা, কারণ আপু অনেক টেক্সট দিচ্ছিল যে ঢাকায় আসার পর যেভাবেই হোক যাতে ওনার সাথে আমরা দেখা করি। অ্যান্ড ফাইনালি হচ্ছে আপুর সাথে আমাদের দেখা হয়ে যায়। আর ওই দিন আমার আর তামান্নাপুর এত খারাপ হাল হয়েছে ভাই কি বলবো, আমরা হচ্ছে বৃষ্টিতে ভিজা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
অ্যান্ড then আমরা হচ্ছে একটা রুপটপ প্লেসে যাই। সো ওইখানে গিয়ে আমরা বসি অ্যান্ড ওইখানে রুপটপটা অনেক সুন্দর ছিল। তো এখানে তামান্নাপুর বোরকার অবস্থা খুবই খারাপ ছিল, যেহেতু ভিজে গেছে একদম। আর এখানে সে হচ্ছে তার ফ্রেন্ডকে পেয়ে সবই ভুলে গেছে, মানে কি আর বলবো ভাই, যাই হোক দুই ফ্রেন্ড একসাথে হইলে যা হয় আর। অ্যান্ড এখানে হচ্ছে আমি আর আপু ওই যে বাহিরের প্লেসটাতে যাচ্ছিলাম, অনেক সুন্দর ছিল অ্যান্ড ইউনিক ছিল প্লেসটা। সো অনেক বাতাসও ছিল, যার কারণে আমার অনেক ভালো লাগতেছিল। এরপর হচ্ছে ঘোরাফেরা করে অনেক ছবি টবি তুলে দেন হচ্ছে আমরা এখানে কোল্ড কফি খাচ্ছিলাম। আর এখানে একজন একজনের দিকে অসহায় হয়ে তাকাচ্ছিলাম, কারণ আমাদের তিনজনের ছবি তুলে দেওয়ার মতো কেউ ছিল না ভাই, কেউ ছিল না। আর সূচনাপুর কথা এক্সট্রা করে কি বলবো ভাই, মানে মেয়েটার সাথে যদিও মিশি বোঝাই যায় না যে আমার এত সিনিয়র, লাইক ফ্রেন্ডস, মানে অনেক ক্লোজ, অনেক ভালো একটা সুইট মেয়ে। তো যাই হোক আমরা হচ্ছে ওইখানে অনেক বসে গসিপ টসিপ করে আড্ডা টাড্ডা দিয়ে দেন হচ্ছে বের হয়ে যায়, কারণ আপুর অনেক লেট হয়ে যাচ্ছিল। অ্যান্ড সেকেন্ড ডেটা আমাদের এখানেই শেষ হয়ে যায়। অ্যান্ড থার্ড ডেতে হচ্ছে আমরা আবার বের হয়ে যাই, কারণ এখানে আমাদের আরও দুইটা স্পেশাল আপির সাথে দেখা হবে। মানে যদিও আমার বড় আমার আপু হবে, বাট আমার আপুর ছোট। আর এই তো এখানে সূচনা আপুও চলে আসে ফাইনালি।
আমি ভয়ে আমার মোবাইল বের করি না, বুঝছস?
অ্যাকচুয়ালি আমরা সবাই আসছিলাম কার্জন হলে, সো এর আগে আপু অনেকবার আসছে, বাট আমার আসা হয় নাই। অ্যান্ড এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ছিল। তো সবার সাথে দেখা হয়েছে অ্যান্ড মোমেন্টটা অনেক ভালোভাবে এনজয় করছি। তো প্লেসটা অনেক বেশি সুন্দর ছিল। এরপর হচ্ছে একটু পরে আমাদের মিষ্টি একটা মেয়ে চলে আসে, যে হচ্ছে রিধি আপু। সো উনি হচ্ছে মানে কি বলবো ভাই, একটা পিচ্চি মেয়ে, যদিও আমার বড়, বাট ওনার কালচারটাই এরকম, চেহারাটা যেমন সুইট আর ওরকম ভাবেই সবার সাথে মিশে। সো এখানে হচ্ছে উনি সবার জন্য ফুল কিনে সবাইকে ফুল পরিয়ে দিচ্ছিল, আমাকেও পরিয়ে দিয়েছে। আর আমরা সবাই হচ্ছে এখানে ফুল পরে একটা রিলস বানাচ্ছিলাম, মানে সবার হাতে ফুল ছিল, একটা বানাইলো আর কি। এরপর হচ্ছে আমার একটা কাজিন চলে আসে, আমার ছোট ভাই, ও হচ্ছে আহাদ। ও অ্যাকচুয়ালি আসার সময় আমার জন্য একটা ফ্লাওয়ার্স নিয়ে আসে, ও জানে যে ফুল আমার অনেক বেশি পছন্দ। সো ও বলতেছিল যে আপু তুমি ঢাকায় আসলে আমাকে অবশ্যই বলবো, আমি তোমার সাথে দেখা করবো। অ্যান্ড আমি বলতেছিলাম এরে তোরে তো কয়দিন আগে আরো ছোট দেখছি, তুই দেই এমন আমার থেকে লম্বা হয়ে গেছস।
ওই চারটা জিমেল দিয়ে সাবস্ক্রাইব করছে, তারপরে জানে না ব্লগ করে।
তুমি ব্লগ ছাড়ো, আমি ইউটিউবে ঢুকি না।
অ্যান্ড then finally আমি অনেক কষ্টে আমার একটা ভিডিও বানাচ্ছিলাম। আর আমার পরার এই সুন্দর আউটফিটটা আপনারা পেয়ে যাবেন Facebook page and Instagram page Tamanna's আউটফিটে, কারণ এটা অনেক সুন্দর একটা কালার অ্যান্ড নিউ কম্বো ছিল, যেটা হচ্ছে আমার পরাতে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে আমরা সবাই হচ্ছে গ্রুপ পিকচার তুলতেছিলাম। আর এখানে তামান্না আপু হচ্ছে ওর কিসের জানি একটা রিলসের ভিডিও বানাচ্ছিল। সো ওইটাই আমাদেরকে বুঝাচ্ছিল যে আমরা কে কোন অ্যাঙ্গেলে থাকবো। আর আমি তো এটি কিছুই বুঝি নাই, হুদেই আমার মাথার উপরে দিয়া সব গেছে। তো যাই হোক, ওইখান থেকে হচ্ছে আমরা সবাই বের হয়ে যাই, কারণ আমরা প্ল্যান করতেছিলাম যে আমরা আরেক জায়গায় যাব। আর এটা ছিল আমার মিষ্টি একটা বন্ধু, মানে আমার নিউ ফ্রেন্ড, ওর নাম হচ্ছে হিমু। ও হচ্ছে রিধি আপুর ননদ। তো ও আর আমি সেম ক্লাসে পড়ি, that's why ওর সাথে আমার নিউ একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আর এই তো এখানে হচ্ছে আহাতকে বাই বাই দিয়ে দিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা সবাই বের হয়ে যাই অ্যান্ড ভাবলাম যে কোথাও গিয়ে বসি। এরপর হচ্ছে যে আমরা ফাইনালি ডিসাইড করলাম যে আমরা চিলক্সে যাব। সো ফাইনালি আমরা চলে আসি অ্যান্ড আমার সাথে হচ্ছে হিমু ছিল। তো এখানের প্লেসটা আসলে আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। সো সবার আসলে ভালোই টাইম কাটছে এখানে একসাথে। এরপর হচ্ছে আমরা সবাই গিয়ে বসলাম অ্যান্ড আমি আর হিমু তো এখানে কি যে গল্প করতেছিলাম, বাপরে নিউ ফ্রেন্ড আমার, মানে বুঝেনি তো ভাই। তো এখানে হচ্ছে ওরা সবাই অনেক মজা করতেছিল। দেন আমি এই ফাঁকে হচ্ছে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। প্লেসটা সুন্দরই ছিল। তো আমরা অ্যাকচুয়ালি বসছিলাম একটা কর্নারে, তো ওই অ্যাঙ্গেল থেকে সব মানে পুরো ভিউটা দেখা যাচ্ছিল সুন্দর করে। তো এই যেখানে হচ্ছে আমি হচ্ছে সবকিছু দেখাচ্ছিলাম অ্যান্ড ভাই আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তো আমি ওদেরকে বলতেছিলাম যে আমার ক্যামেরার দিকে তো একটু তাকা ভাই তোরা। এরপর হচ্ছে সবাই তাকাচ্ছিল আর সুজনাপুর হাসিটা এত কিউট ভাই কি বলবো। দেন হচ্ছে ওরা হচ্ছে খাবার অর্ডার দিচ্ছিল আর এখানে চুজ করতেছিল যে কে কোনটা খাবে। অ্যান্ড then finally খাবারটাও চলে আসে। আর হিমু তো খুশিতে খাবার দেখা, মানে সে কখন খাবে, বেচারিরে কলেজ থেকে ধরে নিয়ে আসছে। সো যাই হোক, ও অনেক টায়ার্ড ছিল, বাট তাও আসছে আমাদের সাথে দেখা করতে, এটাই অনেক।
আমার ফোনটা দাও তো, ওই যে ওই যে ওইটা।
হাফ করে দিতে বলছিলাম, হাফ করে দিছে।
আসো এদিকে আসো। ফুল পাইছি, full from full. Thank you. এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, কালকে দেখা হবে ওকে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কালকে যদি দিয়াবাড়িও না প্ল্যান হয় অন্য কোথাও হলেও বললাম, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা। অ্যাকচুয়ালি ফোর্থ ডেতে আমাদের কোনো প্ল্যানই ছিল না, বাট তাও হচ্ছে আমরা বের হয়ে যাই রিধি আপুর সাথে। তো আমরা হচ্ছে ভাবতেছিলাম যে কোথায় যাব কোথায় যাব, দেন রিধি আপু বললো যে এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, চলো আমরা ওইখানে যাই। অ্যান্ড এটার নাম মেবি ছিল কান্ট্রি সাইড। সো এটা আসলে অনেক বেশি সুন্দর ছিল আর রুফটপে ছিল। তো আমরা যেহেতু দুপুর করে বের হয়েছি অ্যান্ড ভাবলাম যে লাঞ্চটা আজকে আমরা এখানেই করি একসাথে। তো এখানে আমরা সবাই বসে বসে গল্প করতেছিলাম আর বলতেছিলাম যে আজকে হিমুকে আমরা সবাই অনেক বেশি মিস করতেছি, বেচারি কলেজে ছিল অ্যান্ড ও হচ্ছে অনেক প্যারা খাচ্ছিল এক্সাম নিয়ে, that's why ও আসতে পারে নাই। অ্যান্ড then finally আমাদের খাবারটা চলে আসে আর এখানে নেহারিটা এত বেশি মজা। আর এই তো এখানে আমি ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দিচ্ছি।
ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
কোন এক রূপ কথার জগতে।
তোকে বললে দিয়ে তোরে এরকম বানাই।
এরপর আমরা সবাই খাওয়া দাওয়া ঘোরাঘুরি শেষ করার পর হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম, কারণ অলমোস্ট বিকাল হয়ে যাচ্ছে। অ্যান্ড আম্মু অনেক ফোন দিচ্ছিল যে আমরা তাড়াতাড়ি যাচ্ছি না কেন, কারণ এইদিকে মামি নাকি আমাদের জন্য লাঞ্চ রেডি করে বসেছিল। এরপর আমরা বলে দিলাম যে আমরা বাহিরে লাঞ্চ করে ফেলছি। তো অ্যান্ড এখানে হচ্ছে আমরা আর ইধি আপুর সাথে বিদায় নিচ্ছিলাম। অ্যান্ড then fifth ডেতে হচ্ছে আমি আর আপু মেট্রো রেলে চড়ি। মানে ভাই কি বলবো, এটা আমাদের হচ্ছে ঢাকার লাস্ট ডে ছিল, কারণ এরপরে আমরা আর বের হই নাই। অ্যান্ড পরের দিন হচ্ছে আমাদের বাস ছিল নোয়াখালীর, আর আপু হচ্ছে সিলেটে চলে যাবে, সো সিলেটের বাস ছিল। আর ভাই এত মানুষ ছিল, আমরা দাঁড়াই দাঁড়াই গেছিলাম।
আরে my photographer shit.
এরপর হচ্ছে অনেক কষ্টে একটা বসার স্পেস পাই, দেন হচ্ছে আমরা ইউনিভার্সিটিতে যাই। তো এখান থেকে আবার বাসায় ব্যাক করি। তো এখানে আপু আর আমি গল্প করতেছিলাম কি জানি, আর ও আমার হাত নিয়ে মজা নিচ্ছিল। তো মোটামুটি বলা যায় আমার ব্লগটা আজকে এই পর্যন্তই রাখছি, কারণ এর বেশি আমার কাছে কোনো ক্লিপ নেই। অ্যাকচুয়ালি আমি ট্রাই করেছি সব কিছু থেকে একটু একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, বাট জানি না ব্লগটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমার বাবা আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।